প্রিয় শিক্ষার্থী, Somadhan Education Care আরও একটি নতুন ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকের ক্লাসটিতে আমরা নবম শ্রেণীর গণিত অনুশীলনী 4.1-এর 17 থেকে 19 পর্যন্ত কোশ্চেনের সমাধান দেখব, যার প্রত্যেকটি অঙ্ক একে অপরের অনুরূপ এবং শুরু থেকে শেষ পর্যন্ত একই প্রসেসিং, একই সূত্র ব্যবহার করে করতে হয়। তাই আমরা এই তিনটি ম্যাথ একটি ক্লাসেই সমাধান করব। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে আমরা আমাদের 17 নম্বর প্রশ্নটি সমাধান করব, যেখানে বলা হচ্ছে 4x = 8। আচ্ছা, যদি আমরা এই অঙ্কগুলো সমাধান করতে চাই, আমাদের একটা বিষয় জানা উচিত। সেই বিষয়টা কি বলতো? এই চলকের অঙ্কে কিভাবে কি পরিবর্তন হয় বা ভিত্তিগুলো কিভাবে সিমিলার করতে হয়। এই অঙ্ক যদি তুমি করতে চাও, তোমাকে অবশ্যই ভিত্তিগুলো কি করতে হবে, সিমিলার করতে হবে। এখানে এটা হবে 4 to the power x is equal to 8, 4 to the power x is equal to 8। এখানে এইটাকে যদি আমরা সমাধান করতে চাই, এটার নিয়মটা কি সেটা আমাদের জানতে হবে। একটা জিনিস যদি তোমরা খেয়াল করো, আমি যদি এটা সমাধান, যেহেতু সমাধান করতে বলছি, এখানে লেফট সাইড বা রাইট সাইড হবে না, এই জিনিসটা লিখে আমরা বা দিয়ে অঙ্কটা শুরু করব। আমরা যদি দুইয়ের উপরে পাওয়ার 2 দিই, সেক্ষেত্রে 4 হচ্ছে, আর এটার উপরে আগে থেকে পাওয়ার ছিল x, দুইয়ের উপরে যদি পাওয়ার করি কিউব, তাহলে কত হয় 8। এটা আমরা কেন করলাম? কারণ আমরা একটি সূত্রের কথা জানি, যেটা আমরা গত ক্লাসে আমরা করছি, যদি কোনো কিছুর পাওয়ার কি হয়, যদি কোনো কিছুর পাওয়ার সমান হয়, সেক্ষেত্রে পাওয়ারগুলো উঠে গেলে ভিত্তিগুলো সমান হবে। তাহলে পাওয়ার পর উঠে গেলে ভিত্তি হচ্ছে x is equal to y হবে। এটা একটি সূত্র। আবার আরেকটি সূত্র আমরা জানি, সেটা হচ্ছে কি বলতো? সেটা হচ্ছে যদি ভিত্তিগুলো যদি এক হয় আর পাওয়ারগুলো যদি এরকম হয়, সেক্ষেত্রে ভিত্তি যদি সমান হয়, সেক্ষেত্রে ভিত্তি উঠে যাবে, পাওয়ারগুলো একে অপরের সমান হবে। কি বলছি দেখো, এখানে পাওয়ারগুলো সমান ছিল তাই পাওয়ারগুলো উঠে গেছে, ভিত্তিগুলো একে অপরের সমান হয়ে গেছে। এখানে দেখো ভিত্তিটা একে অপরের সিমিলার আছে, তার জন্য ভিত্তিটা চলে গেছে, পাওয়ারগুলো একে অপরের কি হয়ে গেছে, সমান হয়ে গেছে। এই দুইটা সূত্র দিয়েই আমাদের এই পুরো ম্যাথটা সমাধান করতে হবে।
তাহলে আমরা যদি এখানে দেখি, এইটা যদি আমরা সমাধান করি তাহলে আমাদের এখানে 2 to the power 2x হবে, কারণ পাওয়ার উপরে পাওয়ার থাকলে কি হয় গুণ, আর এখানে 2-এর উপরে পাওয়ার আছে কত 3। এখন দেখো এইটার কিন্তু 2 আর 2 ভিত্তি কিন্তু মিলে গেছে, তাহলে পাওয়ারগুলো কি হবে একে অপরের সমান হবে। এবার এক্স এর সাথে 2 আছে কি ভাগ, যদি আমরা এই পাশে পাঠিয়ে দিই গুণ আছে, তাহলে 2টা এই পাশে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা বলতে পারি x is equal to 3/2। এটা হচ্ছে আমাদের 17 নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার আমরা 18 নম্বর প্রশ্নের সমাধান দেখব, যেখানে 2 to the power 2x plus 1 is equal to 128 বলছে। এইটা কিভাবে সমাধান করব? এটা সমাধান করার জন্য এখানে আমরা বা দেব। দেখো এইটার ক্ষেত্রে ভিত্তি আছে 2, এখানে আছে 128, এখানে পাওয়ার আছে 2x plus 1। আমি কিন্তু পাওয়ারটা সিমিলার করতে পারবো না। এইটার ক্ষেত্রে আমরা কি করছি, ভিত্তিটাকে সিমিলার করছি, এখানে আমরা ভিত্তিটাকে সিমিলার করব। আমরা 2-এর উপরে পাওয়ার কত দিলে 128 হবে সেটা আমরা খুঁজে বের করব। আমাদের হাতে ক্যালকুলেটর আছে, 2x plus 1 equal 2-এর উপরে যদি পাওয়ার 7 দিই তাহলে 128 হয়। এখন প্রশ্ন হচ্ছে এত শর্ট টার্মে তোমরা কিভাবে বের করবা? দেখো তোমরা যখন বের করতে পারবে না তখন এই 128কে তোমরা সব থেকে ছোট সংখ্যাতে ভাগ দাও, ভাগ দিলে এটা কত হবে 64। আবার যদি এটাকে 2 দিয়ে ভাগ করি 32, আবার যদি এটাকে 2 দিয়ে ভাগ করি 16, আবার যদি এটাকে 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 8, আবার যদি 2 দিয়ে ভাগ করি 4, আবার যদি 2 দিয়ে ভাগ করি তাহলে কত হবে 2। এখন এখানে কয়টা 2 আছে গুণত? 1 2 3 4 5 6 7। তাহলে 2-এর উপরে পাওয়ার যদি 7 দেই তাহলে কত হবে 128। এভাবে তোমরা বের করতে পারবা। তাহলে ভিত্তি ভিত্তি মিলে গেলে উঠে যাবে, পাওয়ারগুলো সমান হবে, তাহলে 2x plus 1 is equal to কি আসবে 7। এবার 1টাকে যদি ওই পাশে পক্ষান্তর করি তাহলে 1টার সাথে সাথে কি হবে বিয়োগ, x is equal to এখানে কি থাকে 6 ডিভাইড বাই 2। দেখো 7-এর সাথে 1 বিয়োগ করে কি হয় 6, আর 2 এখানে গুণ অবস্থান আছে ওই পাশে পাঠিয়ে দিলে কি হয়ে যাবে ভাগ হয়ে যাবে আমাদের। তাহলে আমাদের এখানে x is equal to থাকতেছে কি 3। এটাই হচ্ছে আমাদের 18 নম্বর প্রশ্নের অ্যান্সার। এবার আমরা 19 নম্বর কোশ্চেনের সমাধানটা দেখব। 19 নম্বরে আমাদের কি বলতেছে দেখো, 19 নম্বরে অলমোস্ট দেখো এখানে √3 আছে, এখানে ঘন আছে, এটা বর্গমূল এটা ঘনমূল। আমরা কিন্তু জানি যে বর্গমূল ঘনমূল থাকলে কি করতে হয়, সেটা কিন্তু আমরা আমাদের সূচকের পূর্বের অঙ্কগুলোতে দেখে আসছি। যেমন আমি যদি তোমাদের একটু রিক্যাপের জন্য এই কথাটা আলোচনা করি যে কোনো কিছুর উপরে যদি রুট থাকে তাহলে সেটাকে 1 ডিভাইড বাই 2 লিখতে হয় পাওয়ার, আর যদি কোনো কিছুর উপরে ঘনমূল থাকে অর্থাৎ এইরকম থাকে তাহলে সেটা কি হবে 1/3 পাওয়ার হবে। এটা কিন্তু আমরা জানি, ঠিক আছে? মানে ঘনমূলের ক্ষেত্রে আমরা 1/3 দেব আর বর্গমূলের ক্ষেত্রে পাওয়ার দেব 1/2। এইটা হচ্ছে আমাদের সূত্র।
এরপর এই পাওয়ারের উপরে যদি আবার কোনো কিছু পাওয়ার থাকে, অর্থাৎ এখানে থাকুক অথবা এখানে থাকুক, যদি সেটা থাকে তাহলে সেটা কি হবে? এইটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা কি হবে? গুণ। তো যদি আমরা গুণ করি তাহলে এখানে কিন্তু পূর্ণ সংখ্যার সাথে গুণ হয়ে যাবে, তাহলে এখানে কি হবে? ওয়াই, আর এখানে কি হবে আমাদের? এখানে হয়ে যাবে গুণ করার পরবর্তীতে আমাদের এখানে a to the power x divide by কি হবে? 2 হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এইটা আমরা সমাধান করব। যেহেতু 3 উপরে রুট আছে, তাহলে 3 রুটকে যদি ভাঙি 1 টু the পাওয়ার 2 হবে, আর এটার উপরে পাওয়ার আগে থেকে ছিল x প্লাস 1, আমরা x plus 1 দিলাম। এবার এই সমান সমান এখানে দিব, এখানে কিন্তু এটা আছে কি ঘনমূল। ঘনমূলের ক্ষেত্রে আমাদের কি করতে হয়? পাওয়ার দিতে হয় 3 ভাগের 1। এবার এটার উপরে পাওয়ার ছিল 2x minus 1, আমরা দিলাম 2x minus 1। এবার একটু খেয়াল করো, পাওয়ার উপরে পাওয়ার থাকলে আমরা জানি গুণ। তো যদি গুণ হয়, আমি এটা একটু ভেঙে করতেছি তোমরা যেন বুঝতে সুবিধা হয় তোমাদের, x প্লাস 1 থাকবে কিন্তু। আবার এইটার ক্ষেত্রে 3 to the power 1/3 গুণ 2x minus 1, এটা কিন্তু এভাবে গুণ আকারে হবে। এখন এই 1/2 একটা ভগ্নাংশ আর x plus 1 এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যার ভগ্নাংশ কি হয়? লবের সাথে গুণ হয়, হরের সাথে ভাগ। এখন দুইয়ের সাথে এটা ভাগ করা পসিবল না, তাই আমরা হরের সাথে গুণ করে দেব, লবের সাথে গুণ করে দেব। তাহলে গুণ করলে 1-এর সাথে আমি যাই গুণ করি সেটা কি থাকবে? তাই থাকবে। তাহলে এখানে x plus 1 divide by কি হবে? 2 হবে। আর এখানে সমান সমান 3 টু the পাওয়ার কি হবে? 3 2x minus 1 এটা হবে। এবার দেখো তোমাদের ভিত্তিগুলো কি মিললো? 3 3 মিলে গেছে। তো যেহেতু মিলে গেছে এটা উঠিয়ে দিলাম, আর পাওয়ারগুলো কি হবে? সমান হবে। তাহলে আমরা বলতে পারি x plus 1 divide by 2 equal 2x minus 1 divide by 3 হবে। এবার এটা একে অপরের সাথে কি আর গুণন হয়? আর গুণন হলে 3 ইন্টু x plus 1 আর এইখানে ইকুয়াল 2 ইন্টু 2x minus 1 হবে। এবার যদি এটা আমি গুণন করি তাহলে 3x plus 3 আর 2-র সাথে এটা গুণ করলে 4x minus 2 হবে। আচ্ছা, এটা গুণ কিভাবে করছি? এটা গুণ করছি, দেখো আমরা গুণের নিয়ম কিন্তু সবাই জানি, 3-এর সাথে একবার এটা গুণ হবে, আরেকবার এটা, আবার 2-এর সাথে একবার এটা গুণ হবে, আরেকবার কি হবে? এটা গুণ হবে। এইভাবে আমরা গুণ করে দিলাম। তো গুণ করার পরে আমাদের যেটা আসছে সেটাকে আমরা একটু পক্ষান্তর করব। যেমন আমরা যদি 3x এ পাশে পাঠাই, 2টাকে যদি এ পাশে পাঠাই, যেমন এখানে 3টা প্লাস আছে, 3 রাখলাম, এই 2 এই পাশে আসলে কি হয়ে যাবে? যোগ হয়ে যাবে, সমান সমান এখানে থাকে 4x, 3xটা যদি এই পাশে পাঠাই তাহলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে।
বা 3 আর 2 যোগ করলে আসবে 5 ইকুয়ালস টু 4x থেকে 3x বাদ দিলে থাকবে এক্স। আমরা বলতে পারি অতএব এক্স is equal to কি 5। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এই হচ্ছে আমাদের তিনটি কোশ্চেনের পরপর সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো। যারা বুঝোনি তারা অবশ্যই কমেন্টে জানাও, আমরা উত্তর দেব। আর যারা বুঝেছো, ভালো লেগেছে, তারা লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখা হচ্ছে আগামী ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো। খোদা হাফেজ।